আমাদের হবু বৌমার আরেকটা পরিচয়, সেটা তোমাদের বলবো।
আর হচ্ছে
বড়া দিয়ে তরকারি, করলা ভাজা।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। আর আজকের আমার এই নতুন ব্লগটা শুরু করলাম একদম বেডরুমের বেডের থেকে। উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, উঠে কোনো কাজ নেই, আবার ধাপাস করে
শোবে
না, সে বিরাট ভালো।
বিছানায় শুয়েছিলাম। উঠে বারান্দায় পায়চারি করছিলাম।
আবার ফোন করছে
আমার মিস কল মারছিল মনে করছিল, আওয়াজ পাইনি তো।
আরে বাবা, ড্রাইভার আসবে আসবে করে এলোই না, তা আমি মোবাইল
কে? মিস কল মেরেছে নাকি এমনি করে আওয়াজ?
মিস কল দেখছিলাম।
নিয়ে বিছানায় ছিলাম।
আওয়াজ পেলাম না,
ও কি করে মনে করছিল।
তারপরে ফোনটাকে অফ করে দিয়েছে।
এই আমি করলাম না, বলি এখনো আমি দুবার করলাম না, রিং হলো।
হ্যাঁ হ্যাঁ,
সকাল আটটা বাজে, কিন্তু রাস্তায় রোদের তাপটা সেরকম দেখা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম।
এগুলো সাইডে থাক, পরে সরাবো একটু। কর্তামশাই গরমে এতটাই কাবু হয়েছে, ব্রাশ নিয়ে পাখা ছেড়ে ওখানে বসে দাঁত ব্রাশ করছি। সত্যি প্রচণ্ড গরম। আর সকালবেলা আজকে ড্রাইভার ভাই আসেনি, আর ফোন করছে আমাদেরও, ফোনও লাগছে না। তা একবার একটু ফোন করে তো জানিয়ে দিতে হয় যে আজকে গাড়িটা বের করবে না, গরমে শরীর অসুস্থ হতেই পারে। কালকে কতগুলো পয়সা দিয়ে গাড়িটাকে সারাই করেছে, আজকে তো আসলো না। কিন্তু সেটাও জানিয়ে দিলে আমরা অন্য ড্রাইভার খুঁজতে পারি যে আজকের দিনটার জন্য, কিন্তু সেটাও বলেনি। দুবার আমাদেরও ফোন করলো, দুবার টুন করে বাজলো, তিনবারের বেলা ফোনটাকে সুইচ অফ করে দিয়েছে। চিন্তা করতে পারো, যেটা দিয়েই খেটে খাও সেটাকে তো মানে যাই হোক, যে আমি আসতে পারছি না দাদা, আমার এরকম শরীর খারাপ, সেটা জানানোর প্রয়োজন মনে করে না। কিন্তু আবার দর এটা দিয়ে তো সংসার চলে, তো সেই জায়গাটাকে তো ভালোভাবে রাখতে হয়। এইরকমই করে, কোনো ইনফরমেশন দেবে না, হুট করে গাড়িটাকে বসিয়ে দেবে। জানিয়ে দিলেই হয়। শরীর মাত্রায়, মানুষ মাত্রায় শরীর খারাপ হতে পারে, কিন্তু জানায় না। সেটা জানিয়ে দিলে তাহলে আমরা অন্য কাউকে বলতে পারি। সব মানে অনেক ড্রাইভার এসে বসে থাকে গাড়ির জন্য, তাদের কার যার পারমানেন্ট গাড়ি নেই, যে একটা ডিউটি দেবে একটা ডিউটি দেবে, কিন্তু তারা আমাদের যে চালায় তারা ধরা বাঁধা পারমানেন্ট ড্রাইভার, তাদের তো হুট করে বসাতে পারি না, কিন্তু তারা হুট করে নিজেদের ইচ্ছে মতো বসে পড়ে। ঠিক আছে, চা করি। আর সকাল থেকে দু তিনবার করে বারান্দায় গিয়ে ঝুঁকে ঝুঁকে দেখছি যে কোনো মানে গাড়ির জন্য ড্রাইভার ভাইটা আসছে কিনা, এই ভেবে ভেবে তারপরে বিছানায় শুয়ে শুয়ে মোবাইল করছিলাম। বাসি এদিকে আসলে না একেবারে কলা গাছগুলো নড়ে, দেখো চলো চা বসিয়ে দিই। আর নতুন ব্লগটা বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। তো সমস্ত কিছু রেখে গেছে মিস্ত্রি ভাইরা, আজকে আসার কথা, এসে পড়লো মনে হয়। থাক ইন্ডাকশনটা। আ সত্যি এই ঘরটা মানে কাজ করতে বেশ আরাম লাগে।
মিঠু জানো তো গতকাল বিড়ালটা দেখে ভয় পেয়েছিল, গতকাল আর কিছু খায়নি। তা সকালবেলা এখন একটু চিৎকার করে ডাকছে, তার মানে ওর ভয়টা কমে গেছে। কালকের থেকে পুরো থুম ধরেছিল। আসলে বিড়ালটা যেভাবে মানে ওর খাঁচাটার উপর ঝাপটা ঝাপটি করছিল, তোমরা অনেকেই বলেছ সাবধানে রাখতে, ও একবার খোঁজ পেয়ে গেছে। আর আমাদের ওকে চা দিলাম, আমি আর খেলাম না। কেন বলো তো, শনিবার তো, একেবারে মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি। মানে পুজো এখন তো পুরোহিত পাবো না, তাও মন্দিরে গিয়ে একটু ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আসি, তারপরে বেলাতে চা খাবো। তা ঘরের ফুল ছিল, মানে সকালবেলা আনা হয়েছে সেই ফুলের থেকে ফুল। আর মা বলেছে মন্দিরে ফল দিলে দুটো ফল দিবি, নাহলে পাঁচটা ফল দিবি, কোনো সময় তিনটে ফল দিবি না। তাই এইদিকে আমি মোমবাতি ধূপকাঠি আর দুটো ফল, তারপরে আমাদের দোকানে ঝুলাই যে লেবু লঙ্কা, ওই নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
আর রোদ বাবা, মোচা আছে। বাড়ির কাছে মন্দির বলে শনিবার করে একটু গ্রহরাজকেও দর্শন করতে পারি, সাথে মা কালীকেও দর্শন করতে পারি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত
মশাইটা এখনো আসেনি, লেবু লঙ্কাটা এমনি মন্দিরে এনে ঘুরিয়ে নিয়ে এবার দোকানে ঝুলিয়ে দেবো। উনি সন্ধ্যাবেলা পুজোতে দেয়, তা আমাদের তো সকালেই ঝুলায়। মন্দিরের পাশে যে দাদাটা থাকে, দাদাটা বলল যে ছিটকানিটা দিয়ে দিও। জানো তো কুকুর গিয়ে গতকাল বড় ঠাকুরের পাশে জায়গা আছে সেখানটায় গিয়ে বসেছিল। কুকুর নাকি ফাঁকা পেলেই ঢুকে যায়। কি জ্বালা বলো তো। এইটুকু গেছি ঘেমে ঠেমে একাকার, এখন ঘরের পুজো দেবো। দিদি ভাইরা মনে এসেছে, আমি মন্দিরে গেছিলাম, আমি তালা দিয়েই গেছি ঘরে। নিমাই জল লাগলে না এই বলে কি বৌদি গ্রিলে তালা দেখে ভাবলাম বৌদি কোথায় বেড়াতে গেছে। তা বললাম না না বৌদিরা চলো। বাবা লোকনাথ পুজোর উপলক্ষে ঠাকুরঘরটা ফাঁকা করেছিলাম, তা সেগুলো যেগুলো ঠাকুর ঘরে ছিল সেগুলো আবার এনে ঘরটাকে ঠিকঠাক করে নিলাম। দেখো বাবা লোকনাথের গলায় যে মালা আর গুরুদেবের গলায় যে মালা, এই যে এই যে এই মালাগুলো আমাদের গড়িয়াহাটা মায়ের দোকানে বিক্রি করে। তা এক আন্টি উনি কানাডা যাবে, মায়ের ধরা বাঁধা কাস্টমার, উনি পঁচিশটা মালা অর্ডার দিয়েছে, ওখানে গিয়ে সবাইকে গিফট দেবে। এই যে বলে এত নরম এগুলোকে খুব মানে একদম সফট তো, মানে ক্যারি করে নিতেও সুবিধা আর ওয়েট হালকা। মালাগুলো পুরো দেখতে পুরো মনে হচ্ছে শেফালি ফুলের মালার মতো, তাই না? যে দেখো আমার ঠাকুর ঘর আগের মতো আমি গুছিয়ে নিলাম, কিন্তু এখন বাইরেটা একটু এরকমই থাকবে, এ এলো মেলো, কেননা ওই যে ওই ঘরে ভাইরা কাজ করছে, মিস্ত্রি ভাইরা ঘষাঘষি করছে এখানে। দেখো সমস্ত কিছু এলোমেলোই থাকবে। ঠিক আছে, দেখো বাবা আমার ঠাকুর ঘরটা যে গুছানো হয়ে ঘরটা যে গুছানো হয়েছে এই ভালো বাবা, পাশের বাড়ি ক্যাচের ক্যাচের শুরু হয়েছে।
আমার ইন্ডাকশান আমার কিচেনে নিয়ে চলে আসলাম। ওইদিকে ওরা বেডরুমের দিকে করছে, তাও নিয়ে চলে আসলাম। এখন এদের চা দেবো। আর শনিবার না মটর ডাল করব, ছেলে আবার মটর ডাল খাবে না, ওর জন্য দেখি কি করি। মটর ডাল আবার সেদ্ধ বসাবো, আবার প্রেশার কুকার থেকে জল বেরিয়ে যাবে। আমারে বাবা।
মিস্ত্রি ভাইগুলোকে চা দেবো। দেখো আমাদেরও তো টোস্ট বিস্কুট দিয়ে চা খায়, আর আমার তো বিস্কুটই লাগে না। তা সেই টোস্ট বিস্কুট দিয়ে কাউকে চা দিতে গেলে না একটু কেমন লাগে, তাই না? আর এদিকে মটর ডালটা, মটর ডাল তো আমাদের বেশি পরিমাণে আনা হয় না, সেই গেছে সপ্তাহে এনেছিলাম, সে মটর ডালটা মানে মেপে আবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর আমার কর্তামশাই ওকে একটু মানে চিড়ে আর দই উপরে বেড়ে রেখে আর বললাম যে মিস্ত্রি ভাইরা কী কাজ করছে ঘরে গিয়ে একটু দেখে আসো। আজকে যেহেতু শনিবার, আমার বাবু সোনা ঘুমাচ্ছে। কদিন ধরেই ছেলেটার মন টন ভালো না, সত্যি কথা তো আমাকে বলে না। শেয়ার মার্কেটে এত যখন মানে সব ডাউন হয়েছে, ওরও নিশ্চয়ই কিছু লস হয়েছে, কিন্তু ওর চোখ মুখ দেখলে আমি বুঝতে পারি। আমাকে বলে না মা সব ঠিক আছে। তা ঘুমাচ্ছে যখন, আজকে মার্কেট নেই, একটু ঘুমাক, শান মানে এখন ডাকবো না। আর বিস্কুট দিতে গিয়ে কি বলবো তোমাদের, প্যাকেট খুলেছি, অনেক বিস্কুট ভাঙা। ঠিক আছে নিজেরা খাই ভিজিয়ে খেলাম, কাউকে ভাঙা বিস্কুট দিয়ে বলবো প্যাকেটে ভাঙা বিস্কুট? আসলে ওই লোকনাথ বাবার পুজোর সময় অনেকগুলো বিস্কুটের প্যাকেট এনেছি, ওমা খুলে দেখলাম অনেকগুলো বিস্কুট ভাঙা। সেই কথাই তোমাদের বলছিলাম, কিন্তু পাশের বাড়ি এত জোরে চিৎকার চেঁচামেচি হচ্ছে, মনে হয় ঘরে যেটা হয় তক্কাতক্কি হচ্ছে, সে আওয়াজটা আমার পুরো কিচেনে চলে এসছে। আর অনেক কষ্টে প্রেশার কুকার দিয়ে জল ঠল বেরিয়ে গিয়ে অবশেষে আমার মটর ডালটা সেদ্ধ হলো।
কালারের চাদরের ওপর আবার একটা ছোট চাদর পেতে নিয়েছি, কেন যেই পরিমাণে যে দেয়াল ঠেয়াল ঘষা হচ্ছে, পুরো দরজা দেওয়া থাকলেও পায়ে পায়ে এদিকে চলে আসছে রাতের বেলা। আবার গরমের মধ্যে ঘর যত পরিষ্কার থাকবে গরমটা কিন্তু তত কম লাগবে, কিন্তু কিছু করার নেই। ভেবেছিলাম যে একটু গরমটা কমলেই রঙের কাজ করাবো, কিন্তু কি করবো। আর ওই দক্ষিণের ঘরটা একটু হাওয়া বাতাস লাগে, দরজা দিয়ে দিয়ে ওরা কাজ করছে। ইন্ডাকশানটা আমার চলে এসছে এই ঘরে, আমার সুবিধা। ডাল সেদ্ধ করে এই যে স্টিলের বাটি এখন আবার দেখা যাবে, সিলভারের বাটিগুলো আর এখন আমার সেরকম কাজে লাগবে না।
মিস্ত্রি ভাইদেরও চা দিয়ে দিলাম। আর আমার মনে পড়লো আমারও তো চা খাওয়া হয়নি, তাই আমি এবার একটু চা করে নিলাম। না আমি একটু দুধ চা করেই নিয়েছি। আর আমার ফিল্টারটাও খারাপ হয়ে গেছে, কটা দিন এখন এইভাবেই জলটা ভরতে হবে, কেননা গরমের সময় এখন ওই মিস্ত্রি যে কাজ করেছে তাকে ফোন করে করে পাবো না, ওই অ্যাডজাস্ট করে নেবো, কোনো ব্যাপার না।
এখন একটু ঘুমিয়েছিস, আমি ডাকিনি। আর আমি মন্দিরে পুজো দিয়ে এসেছি, ডালটা মানে সেদ্ধ হয়ে গেছে, এখানেই রেখে দিয়েছি। ডালটা মানে আম রেখেছি, আম কেটে ডালে দেবো। তা ভাবলাম ভাতের জলটা বসিয়ে দিই, ইন্ডাকশানে ভাতের চালটাও ভিজিয়ে রেখেছি।
টানা দু তিন দিন যেইভাবে চাদর আর পিলো কাভার কাচলাম, আজকেও আবার কিন্তু পিলো কাভার বেরিয়েছে। আসলে সব ঘরে ছড়ানো ছিটানো ছিল, তবে এখন নিশ্চিন্ত, সব কেচে কুচে ভাঁজ করে পরিপাটি করে রেখে দিয়েছি। এখন শুধু এই দুটো বিছানারই, আর ওই দিকের ঘরগুলো কাজ হলেও এখন আমি ওখানে আর সেরকমভাবে বিছানা পাতবো না, কেননা দরকার পড়বে না। খাটগুলো দেখা যাবে পরে সেটিং করা হবে, কোথায় কী রাখা হবে। আর এদিকে ছেলের বিছানাটা গুছিয়ে ছেলের ঘরের একটু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করতে করতে আমার ভাত হয়ে গেছে।
তা বাবা আম দিয়ে টক ডালি করি বাবা, আর এই ভালো পাঁপড় এই ছোটো পিসি মশলা পাঁপড় দিয়ে গেছে।
হ্যাঁ,
এখানে গাড়ির কথা বলা হচ্ছে, মানে আমাদের অটোটার কথা। ছেলে বলছে মা গাড়িটা বাড়িতে কেন আসেনি? আমি বললাম না রে বাবা, ফোনও ধরেনি আর ফোনও করেনি।
ফোন করছে, ফোন ধরে না, মানে গরজ নেই যে গাড়িটা দিয়ে তো ওরও তো সংসার চলে। যে কালকে কত
ওরা তো গাড়ি দেয় না, কিন্তু মানে আরো মানে যাতে রিস্ক আরো কমে যায় সেটা সেটাই কি দেখছিলাম যে কোথা দিয়ে কি করে।
অনেক অনেক টাকা লস হয়েছে না বাবা, আমাকে তো বলিস না,
না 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 না, লস হচ্ছে না।
মিথ্যা কথা আমাকে বলিস না, আমি চিন্তা করবো বললে।
না না।
আর যাক, লাভ লস মিলে কিন্তু স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে হয় সব জায়গায়।
আম দিয়ে টক ডালটা এখন ফোড়ন দেব। আর তোমাদের তোমার মানে আমি তো শুধু রান্নাঘরে ভিডিওটুকু তোমাদের দেখাচ্ছি, আমি এর মাঝে মাঝে কতবার করে মিস্ত্রি ভাইরা ডাকছে, বৌদি এটা কোথায় রাখবো, বৌদি ওটা কোথায় রাখবো, সেগুলোকে আবার নিয়ে গিয়ে আমি আবার গুছিয়ে যতটা পারছি এদিকে নিয়ে চলে আসছি। আর ওরা বেশিরভাগই ঢাকা দিয়ে দিয়ে ঘষছে দেয়াল। ওদের একটা নারকেলের শলা ঝাড়ু দরকার, এই জন্য আবার ওপরে চলে এসেছি এই রোদের মধ্যে, কারণ আমার ওপরেই একমাত্র শলা ঝাড়ু আছে।
হ্যাঁ ওই দিকটা দেখো, ওই দিকটাই আছে। একেবারে খটখটে রোদ, দেখেছো হাওয়া নেই সেরকম। ফ্রিজ খুলে দেখলাম এই যে একটু কপি আছে, কপিটা নষ্ট হয়ে যাবে, সেই পুজোর দিন এনেছিল। আর আমাদেরও ফুলকপি ভালো খায়, দেখি এটা রান্না করে দেবো না। আসার সময় ওই মাসিদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, একদম কচি কচি শেফালি ফুলের পাতায় মাসির কাছে চাইলাম, দিল। তা সেটা দিয়ে এই ডালটা করব। ডাল সেদ্ধটা একটু রেখে দিয়েছিলাম। আর এখানে তো টক ডাল হয়ে গেছে, টক ডাল দিয়ে আমি ভাত মেখে খেতে পারি না, চুমুক দিয়ে খাই। আর একটু বেগুন কেটে নিলাম, ভাজা করব। ফুলকপিটাও কেটে নিয়েছি। ছেলে তো এসব খাবে না, ছেলে খাবে হচ্ছে পাঁপড় ভাজা দিয়ে একটু ডাল। তাও আজকে মুগ ডাল করলাম না, কপিটা একটু ভাপ দিয়ে নিই।
গরমের মধ্যে শেফালি ফুলের পাতা দিয়ে এই ডালটা একবার করে খেয়ে দেখো যারা তিতো খাও। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেখো, এই দিয়ে এক থালা ভাত বললাম তো খেতে পারবে। একবার আমার এই কথা শুনে একবার এই ডালটা করে খেয়ে দেখো যারা তিতো খাওয়া, যারা খাও না তারা খেও না। কফি সেদ্ধ রেখে ভাপ দিয়েছিলাম না, রেখে দিলাম। কফি খেতে বললো না, পটল রয়েছে, পটলগুলো শুকিয়ে যাচ্ছে, তারপর কিছুটা ডাল ভেজানো রয়েছে, তা ঠিক আছে একটু পটলের তরকারি করে ফেলি। আর এই যে বেগুন ভাজা বসিয়েছি, আর এদিকে রান্না করতে করতে ওই ঘর থেকে কিছু কিছু করে বের করে দিচ্ছে, ওগুলোকে আবার সাইড করে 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 নিয়ে সরাচ্ছি, এই তো করছি।
রান্নার মাঝে টুকটুক করে কিছু কাঁচা ধোয়াও করছি। আর এই যে ছেলের রুমে যে পিলো কভারগুলো খুলেছিলাম সেগুলোই গরম জল তো আর লাগছে না করতে, গরম জল লাগবে কি করতে, কল দিয়েই তো গরম জল পড়ছে। আর যত ভেজা ভেজা জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি সব গ্রিলের সামনে দিচ্ছি, যদি একটু ঠান্ডা হাওয়া আসে।
না, সকালে স্নানের সময় কেচে দিয়েছি, একেবারে শুকিয়ে গেছে, মানে ছাদে যেতে লাগে না, কি আর বলবো। আর কি বলতো, গরমে না গামছাগুলো যত পারি আমি এই গ্রিলের এদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিই, ভিজিয়ে ভিজিয়ে, অন্তত যে হাওয়াটা আসবে ঠান্ডা আসবে। এই কাপড়টা নরম করে ভাঁজ না করলে আলমারিতে রাখতে অসুবিধা হচ্ছে। রান্না হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। নিচে খাবার দিয়ে এসেছি, আর কয়েকটা নাইটি ছিল ওগুলো ভাঁজ করে রেখেছি। এখন মনে হয় মিস্ত্রি ভাইরা খেতে বসেছে, আর ছেলে যখন খাবে পাঁপড় ভেজে দেবো। আর তোমাদের না আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের হবু বৌমার আরেকটা পরিচয়, সেটা তোমাদের বলবো। আমাদের ভাইয়ের ছেলের, মানে আমার ভাইয়ের ছেলে বিয়ের দিন যে আমাদের মেকআপ করিয়ে দিয়েছিল, তোমরা দেখেছো, খেয়াল আছে কি না, সে হচ্ছে আমাদের হবু বৌমা। কিন্তু ও কিন্তু ব্রাইডাল মেকআপ যে মানে বিয়ে বাড়ি কনে সাজানো, এইগুলো মানে যখনই অর্ডার পায় করে। তো এবার নিজের বিয়েরটা তো আর নিজে সাজতে পারবে না, তাই আমার দিদি বলছিল, দিদি ভাইয়ের মেয়ে, ওদের তো সবাইকে ওই মেকআপ করিয়ে দিয়েছিল আমাদের সবাইকে। আমার কথা বাদ দাও, আমি তো মানে বিয়েতে যাচ্ছিও না, আমার কোনো ব্যাপার না। তা দিদি ওরা বলছে, এই আমাদের এবার কে সাজাবে? ভাইয়ের মেয়ে বলছে কে সাজাবে? তা বলে কি আগে আমি তোমাদের সাজিয়ে নেবো তারপর আমি সাজবো। বলে হ্যাঁ তোর বাড়িতে যাবে আবার। আর তুই করেই বলি আমি, কিছুতেই আমাকে বলে আমি তোমার মেয়ে না, তুমি আমাকে তুই করেই ডাকবে। তা সেটাই মানে বলবো বলবো ভুলেই যাই যে মানে আমাদের যে মেকআপ করেছিল ওকে দেখিয়েও ছিলাম, তখন আর পরিচয়টা দেইনি।
হবু বৌমা যখন আমাদের মেকআপ করছিল তখন এই দেখো একটা ছবি তুলে রাখা হয়েছিল।
বারবার বলছি পেইন্ট হচ্ছে মানে ওই পারেই হবে, এদিকের হবে না। এই ঘরগুলো সব আমার পেইন্ট করা ছিল। আর এখন এক্সট্রা পয়সা খরচা করার, কারণ আর কয়েক মাস পরই তো ছেলের বিয়ে। ও এই যে দাদু জাম নিয়ে এসছে, জাম ভালো খাস বলে, আম তো খাসই না, ফ্রিজে রাখবো তাও আম, ঠান্ডা আম খেতে ভাল লাগে।
ছেলের জন্য এই যে পাঁপড় ভাজবো, আর আমাদের এই যে রান্না বান্না, ধরো টক ডাল, ওই যে শেফালি ফুলের পাতার ডাল একটু আমি রেখেছি মার জন্য, এটা হচ্ছে পটল আর হচ্ছে বড়া দিয়ে তরকারি, করলা ভাজা আর বেগুন ভাজাটা এই যে আমাদের ওর জন্য ভেজেছি তো কড়াইতেই রয়েছে। এখন আমার গোপালের জন্য পাঁপড় ভাজবে। দেখো ওই যে আমের চাটনিটাকে এইরকম করে ডিপে রেখে দিয়েছি, বেশ অনেক দিন খাওয়া যাবে জানো তো, নাহলে না থাকবে না। দেখো
কি কি থাকবে ওটা একটুখানি বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওটা কি মুকুন্দপুরে ডেলিভারি করা যাবে? হ্যাঁ,
কার জন্য?
সবাই মিলে খাওয়া যাবে।
তোর বন্ধুরা?
হুম, আমি খাবো না।
তা তো কি অনুষ্ঠান বাবু ওইটা?
হ্যাঁ,
বন্ধুরা বন্ধুরা খাবে রে ভগবান। তোর বাবাকে পাঠাস, সব সময় মোবাইলে খালি খাবারের ছবি খাবারের ছবি দেখবে। ছেলের খাওয়া হয়ে গেছে, এতক্ষণ এই ঘরে বসে একটু গল্প করলাম ছেলের সাথে। থালি দেখছে কত পনেরো রকম আইটেম দিয়ে, ওই তার মধ্যে মানে জামাই ষষ্ঠী হিসাবে ওই থালিগুলো বেরিয়েছে মনে হয়, মনে হচ্ছে, আমি জানি না ঠিক। বলে কি আমরা বন্ধুরা মিলে অর্ডার দিয়ে খাবো। না না ওটা আমার
এটা সত্যি তো বলো, টাকা হলে।
ওটা বাবু সময় সময়।
হ্যাঁ,
এই আর কটা জাম নে বাবু, আর কটা নিয়ে যা।
বললাম দাও মা করে একটা দাও।
এটা আমি দেবো কিনা তারও শিওর নেই, শিওর নেই এখনো বাবু। ছেলেটা যখনই ঘরে আসে না, ওর সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটা সময় নষ্ট হয়ে যায়। ওই পাতার ডাল খেয়েছো?
হ্যাঁ।
ওই পাতার ডাল খাইছিলা? শেফালি ফুলের পাতা, কচি কচি শেফালি ফুলের পাতা।
ভালো লাগছে। ওই যে ওদের ওখানে আনছো না, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমি বলছিলাম
অল্প একটু পাতা তো আমাদের গাছে তো সেরকম নেই।
না না, আমাদের পিছনের কাছে অল্প অল্প পাতা হয়েছে। তোমার শ্বশুরে বলতেছিল যে মাঝে মাঝে এরকম সেবালি ফুলের পাতা দিয়ে ডাল করো।
আবার স্নান করলাম, বাজে হচ্ছে পৌনে সাতটা বাজে দশ মিনিট বাকি। সন্ধ্যা পুজো দেবো, তারপরে যাবো একটু মন্দিরের দিকে। আমাদের ওকে চা দিলাম, ও চা খেয়ে বেরিয়ে গেল। আর পুজো সন্ধ্যা ঘরে দিয়ে নিই। আর মন্দিরে একটু পুজোটা হতে তো দেরি হয়, সেখান থেকে এসে পুজো দিতে গেলে না অনেকটা রাত হয়ে যায়। মন্দিরে প্রায় দুটো ঠাকুরের পুজো তো হতে হতে প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে যায়। তা আমি ঘরের পুজোটা দিয়ে নিই।
ঠাকুর ঘরে তো আমার ওড়না আছেই, তবুও না একটা পাতলা ওড়না ধুয়ে দিলাম, কারণ রান্নার এখানে পড়ে ঠরে যায়, তা শুকিয়ে গেছে, একটু ভেজা ভেজা আছে, গায়ে জড়িয়ে চললাম মন্দিরের উদ্দেশ্যে।
মন্দিরের ঘন্টা বেজে গেছে, আরতি হচ্ছে গো। যা।
পুজো সমাপ্ত হলো রাত নটা বাজে। এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, সবাই প্রসাদের অপেক্ষা। আর এই দেখো বেশ সবাই বসে গল্প করছে।